শতক ধরে কাঁথেই অবস্থান দেবীর। মেদিনীপুর শহরে জেলার আনাচে কানাচে রয়েছে অনেক জাগ্রত কালীর কাহিনী। এর কমই এক কাহিনী হল শহরের বুকে কাঁথ কালীর কাহিনী। কথিত আছে, 400 বছর ধরে দেওয়ালে অর্থাৎ কাঁথে অবস্থান করেন মা কালী, তাই এর নাম কাঁথ কালী। ফল মূল নৈবেদ্যর সঙ্গে ছাপ বলির আয়োজন হয় মায়ের পুজোয়। কেন কাঁথ কালী নাম? এর উত্তর খুঁজতে গিয়ে জানা যায়, প্রায় 400 বছর আগে যখন মেদিনীপুর শহরে এই এলাকা ছিল ঘন জঙ্গলে বিস্তৃত, তখন ডাকাতরা এখানে থাকত। সমস্ত চুরি ডাকাতি করা সম্পত্তি ভাগ বাটোয়ারা হতো এখানে এবং তারা এই কালী পুজো করতেন। কথিত আছে, কলকাতার কোনো এক ব্যবসায়ী নানা রকম সমস্যায় জর্জরিত হয়ে পড়েন। তার পরিবারের লোকজন অসুস্থ হতে থাকেন। পরে তিনিও অসুস্থ হয়ে পড়েন। তখন তিনি স্বপ্নাদেশ পান এই কাঁথ কালীর। স্বপ্নে তাকে মা কালী বলেন, এই জায়গায় তিনি বসবাস করছেন, তাকে পুজো দিয়ে যেতে, তবেই তার সমস্যা দূর হবে। সেই কথা মতো ওই ব্যবসায়ী খুঁজে খুঁজে এই জঙ্গলে আসেন এবং এখানে এসে তিনি একটি স্বস্তিক চিহ্ন এবং একটি খড়গ চিহ্ন খুঁজে পান। এরপর তিনি ভক্তি ভরে পুজো দেন দেবীকে। পরিবর্তে তার সমস্যার সমাধানও হয়। ব্যবসায়ী মায়ের পুজোর কথা এলাকার লোকের সঙ্গে তিনি পরিচিত করান এবং এক মন্দির প্রতিষ্ঠা করেন। আবার কেউ কেউ বলেন, কোনো এক সময় বৃহৎ গাছের আকারে থাকা দেওয়ালে এক সাধু কাঁথকালীর পুজো শুরু করেন। তৎকালীন সময় থেকেই এই মা কাঁথকালীর পুজো হয়ে আসছে সাড়ম্বরে। পুজোর বৈশিষ্ট্য বলতে গিয়ে বলা যায়, এই কাঁথকালী কাঁথে বা দেওয়ালে অবস্থান করেন। কখনো এই ঠাকুরের বিসর্জন হয় না। প্রতি বছরই মায়ের রং হয়, পোশাক পরিচ্ছদ চেঞ্জ হয় এবং পুজো হয়। ফল মূল নৈবেদ্যর সঙ্গে ছাগ বলির আয়োজন হয় মায়ের পুজোয়। বিভিন্ন মনস্কামনা নিয়ে দূর দূরান্তের মানুষ ছুটে আসে এই কালী মায়ের কাছে এবং সফল হয়ে তারা মন্দিরে থেকে ফিরে যান। এই কালী পুজো এখন পরিচালনা করেন এলাকার মানুষ কমিটির মাধ্যমে। এই কালীর বিসর্জনও হয় না। তবে কালী পুজোর পরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে পুরো শহর পরিক্রমা করে। ঢাক ঢোল বাদ্য সহকারে সেই পরিক্রমায় অংশগ্রহণ করেন শহরের মানুষ। মূলত তান্ত্রিক মতে পুজো করা হয় মাকে। প্রায় 20 কুইন্টালের ওপর মায়ের ভোগ হয়। তার জন্য গড়ে তোলা হয়েছে ভোগগৃহ। এই বিষয়ে এখানকার কমিটির কোষাধ্যক্ষ সুমনজিৎ দে বলেন, এক সময়ে জঙ্গল দিয়ে ছিল এলাকা, ডাকাতরা বসবাস করত, তারা কালী মায়ের তন্ত্র সাধনা করত। পরবর্তীকালে এক সাধু এই পুজোর সূচনা করেন। আবার কেউ কেউ বলে থাকেন কলকাতার এক ব্যবসায়ী নিজের দুরবস্থায় পড়ে এই পুজো শুরু করেছিলেন। তবে আজও স্তবমহিমায় এই পুজো চলছে। প্রায় ১,৫০০ থেকে ২,০০০ মানুষ অন্নকূট গ্রহণ করে থাকেন এই পুজো উপলক্ষে। অন্যদিকে যুগ্ম সম্পাদক শান্তনু চক্রবর্তী, কমলকৃষ্ণ নাগরা বলেন, মায়ের মাহাত্ম্য অনেক। আমাদের এই পুজো তান্ত্রিক মতে হয়। সেই সময়ে পুরো এলাকা জঙ্গল ছিল। এক ব্যবসায়ী স্বস্তিক চিহ্ন ও খড়গ চিহ্ন পেয়েছিলেন এখান থেকে। তারপর থেকেই শুরু হয়েছে পুজোর প্রচলন। আমাদের কালী মায়ের কোনো বিসর্জন হয় না। একটি বৃহৎ অশ্বত্থ গাছকে আঁকড়ে ধরে আজও মা ঝুলে রয়েছেন এই কাঁথেই। যদিও সেই থেকে এলাকার নাম হয়েছে কাঁথকালী এলাকা। কালী পুজোর আগে নির্দিষ্ট গাছের শিকড় লাগানোর চেয়ে বরং রক্তজবা গাছের শিকড়কে পুজোর কাজে ব্যবহার করার কথা বলা হয়েছে। বিশেষ করে একটি প্রতিবেদন অনুসারে কালী পুজোর আগে রক্তজবা গাছের শিকড় ব্যবহার করলে তা আরও বেশি ফুল ফোটাতে সাহায্য করে, যা দেবীর পূজার জন্য একটি শুভ লক্ষণ বলে বিবেচিত হতে পারে। কালী পুজোর সময় প্রতিবেদনটি অনুযায়ী কালী পুজোর ঠিক আগে রক্তজবা গাছের শিকড় ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। পুজোর জন্য ব্যবহার: এই শিকড়টি দেবীর কাছে একটি বিশেষ উপচারের অংশ হিসেবে ব্যবহৃত হয়, যা দেবীর কৃপা লাভের জন্য করা হয়। এই পদ্ধতিটি সাধারণত জ্যোতিষ বা তন্ত্রের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়, যেখানে নির্দিষ্ট গাছের শিকড়কে আধ্যাত্মিক বা আর্থিক উন্নতির জন্য ব্যবহার করা হয়। সেই রক্তজবা যদি হয় আপনার বাড়ির ছাদের, তাহলে মা কালীর কৃপা সদা থাকবে আপনার সঙ্গে।
কিন্তু অনেকেই বাড়িতে জবা গাছ থাকলেও ফুল আর ফোটাতে চায় না, অনেক যত্ন নেওয়ার পরেও সপ্তাহে একটা বা দুটো। কিন্তু জানেন কি, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো পেরিয়ে এবার কালী পুজোর পালা। আলোক সাজে গোটা শহর সেজে ওঠার সঙ্গে সঙ্গে মায়ের পায়েও শোভা পাওয়ার জন্য রক্তজবা। আর সেই রক্তজবা যদি হয় আপনার বাড়ির ছাদের, তাহলে মহাকালীর। কালী পুজো উপলক্ষে জবার দামও চড়চড়িয়ে বাড়তে থাকে। এই অবস্থায় যদি বাড়িতেই থাকে জবা ফুলের গাছ, তাহলে তো কথাই নেই। শুধু চাই একটু যত্ন, যা করলেই ডালে ডালে ফুটে উঠবে রক্তজবা। না, কোনো কেমিক্যাল নয়, বরং ঘরের সবজি দিয়েই তৈরি হবে এমন এক ম্যাজিক সার, যা গাছের গোড়ায় দিলেই গাছ বাড়বে তরতরিয়ে, ফুল হবে এক ডজন। জবা বিনা গতি নাই। মা কালী কেন রক্ত জবাতেই তুষ্ট হন, জেনে নিন নেপথ্যের কারণ। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন গানটি ছাড়া যেমন শ্যামা পুজো কল্পনা করা কঠিন, ঠিক তেমনই ফল, মিষ্টি, বস্ত্র, অলঙ্কারের মাঝে একটি জিনিস না থাকলে মায়ের পুজো যেন অসম্পূর্ণ থেকে যায়। সেই জিনিসটি হলো টকটকে লাল জবা। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, হাজারো ফুলের মাঝে কেন এই রক্ত জবাই মা কালীর এত প্রিয়? কেন জবা ফুল ছাড়া মায়ের আরাধনা ভাবাই যায় না? উত্তর লুকিয়ে রয়েছে পুরাণ, অস্ত্রশাস্ত্র এবং প্রতীকী ব্যঞ্জনার গভীরে। দেবী কালীর রূপ ভয়ঙ্কর। তিনি মহাকালের স্ত্রী, সৃষ্টি ও ধ্বংসের নিয়ন্ত্রক। তার গায়ের রং ঘোর কৃষ্ণবর্ণ, গলায় মুন্ডুমালা এবং করাল জিহ্বা মুখ থেকে বেরিয়ে এসেছে। এই ভয়াল রূপের সঙ্গে জবা ফুলের নিবিড় যোগসূত্র রয়েছে। প্রথমত, জবা ফুলের টকটকে লাল রং। এই রং রক্ত ও শক্তির প্রতীক। দেবী কালী স্বয়ং আদ্যশক্তি রাজগুণের প্রতীক। তিনি একদিকে যেমন অসুরদের রক্তে প্লাবিত করেন, তেমনি তার ভক্তদের রক্ষা করেন। জবার এই গাঢ় লাল রং দেবীর সেই রুদ্রমূর্তি, তার সংহারকারিণী রূপ এবং সৃষ্টির চালিকা শক্তিকে প্রকাশ করে। তাই জবা নিবেদনের মাধ্যমে ভক্ত দেবীর এই মহাশক্তিকেই বন্দনা করেন। দ্বিতীয়ত, জবা ফুলের আকৃতি। একটি জবা ফুলকে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে তার পাঁচটি পাপড়ি এবং মাঝখান থেকে বেরিয়ে এসেছে একটি লম্বা পুংকেশর। তন্ত্রমতে এই পাঁচটি পাপড়ি পঞ্চমহাভূত বা পঞ্চ ইন্দ্রিয়ের প্রতীক। ভক্ত যখন দেবীর চরণে জবা ফুল অর্পণ করেন, তখন তিনি আসলে তার জাগতিক সমস্ত ইন্দ্রিয় সুখ, তার অহংবোধ, পঞ্চভূতে গড়া এই নশ্বর দেহকেই মায়ের কাছে সমর্পণ করেন। শুধু তাই নয়, জবা ফুলের মাঝের যে অংশটি জিহ্বার মতো বেরিয়ে থাকে, সেটিকে দেবীর লাল জিহ্বার প্রতীক হিসেবেও দেখা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে অসুরদের বধ করার পর সংহারূপে মত্ত কালী যখন ভুলবশত স্বামী মহাদেবের বুকে পা তুলে দেন, তখন লজ্জায় তিনি জিভ কেটেছিলেন। জবার এই আকৃতি সেই পৌরাণিক ঘটনার কথাই স্মরণ করায়। তাই এই ফুল নিবেদনের মাধ্যমে দেবীর প্রতি ভক্তের ঐকান্তিক আত্মসমর্পণ প্রকাশ পায়। শক্তি উপাসনার অন্যতম প্রধান গ্রন্থ মহানির্বাণ তন্ত্র এই উল্লেখ রয়েছে, দেবী কালী জবা ফুলই সর্বাধিক প্রীত হন। সেখানে বলা হয়েছে, একটি মাত্র রক্ত জবা দিয়ে দেবীর পুজো করলে হাজার বছরের পুজোর ফল লাভ করা যায়। শাক্ত ধর্মে এই ফুলের গুরুত্ব এতটাই যে একে ওং জবা কুসুমানাংশ মন্ত্রের মাধ্যমে দেবীর রূপের সঙ্গে তুলনা করা হয়। তাই জবা ফুল নিছকই একটি পুজোর উপাচার নয়, এটি ভক্ত ও ভগবানের মধ্যে সংযোগ স্থাপনের একটি শক্তিশালী মাধ্যম। এর রং, রূপ এবং গঠনের প্রতিটি অংশ দেবী কালীর শক্তি, তত্ত্ব এবং মাহাত্ম্যর প্রতীক। এই কারণেই যুগ যুগ ধরে কালী আরাধনায় রক্তজবার স্থান সবার উপরে, অবিচল। জবা ছাড়া তাই মায়ের পুজো ভাবাটাই যে অসম্ভব।